হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম এই বৃষ্টির দিনে ওয়েদারে গরম গরম খিচুড়ি বানাতে। তো তোমরা কারা এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে ভালোবাসো বা বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমি এদিকে হাঁড়িতে জল বসিয়েছি আর কড়া বসিয়েছি, আর এখন আমি এই যে মুগ ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব। মুগ ডালের সাথে আর এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, পরিমাণ দুটোই একই নিয়েছি। দেখো এক বাটি চাল এক বাটি ডাল। তো ডালটা হালকা করে ভেজে নিয়েছি, এখন ডালটাকে লাবিয়ে নেব। কড়াটা মুছে নেব। এবার কড়াতে তেল দেব। আর যেহেতু মেয়ে সবজি খাবে না, তার জন্য কোনো সবজি খিচুড়িতে দিতে পারি না। খিচুড়ি বলো, ম্যাগি বলো, চাউমিন বলো, কোনো সবজিও খাবে না দিলে, তার জন্য কোনো সবজি দেবো না। এই যে আলু কেটে নিয়েছি দু টুকরো করে, এই যে আলু একটা আলু দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখন তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুটা ভেজে নিলে তো টেস্ট হয়, খেতে ভালো লাগে। তাহলে চাল ডালের সাথে আলু দিয়ে দিলে তো আলুর কোনো টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, এখন এই যে ডালগুলো ভেজে নিয়েছি, আর এই যে চাল সব একসাথে দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর রাস্তা দিয়ে গান যাচ্ছে বাজিয়ে বাজিয়ে, কি বলবো। ডালের চালে ভালো করে না ধুয়ে নিলে না ভালো লাগবে না। আলুটা একটু নেড়ে দেবো, ততক্ষণ আলুটা একটু ভাজা ভাজা হতে থাকুক। আর আমি এই চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর হাঁড়িতে জল দিয়ে ফুটিয়েছি। দেখো জলটা ফুটে গেছে। আর এখন আমি চাল আর ডালটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে ভেজে রাখা আলুগুলোকে, ভাজা হয়ে গেছে আলুগুলোকে এবার তুলে নেব। এখন ওই ডাল চালের মধ্যেই আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চাল আর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু নেড়ে দেবো। আর এদিকে কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে দেবো তেজপাতা, আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা বাটা, কটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দেবো টমেটো কুচি। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আর দেবো জিরের গুঁড়ো, আর দেবো অল্প করে হিং। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইদিকে চলো ততক্ষণ একটু নেড়ে দিই। ভাত ফেলা ভাতের মতো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে না কষিয়ে নিলে তো টেস্ট হবে না। আর মশলা যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও যাবে না ভালো করে না কষালে। চলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা এবার আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেবো। এটাতে তো বন্ধুরা মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন একটু দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, আর দেবো গরম মশলা, আর দেবো একটু ঘি। দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো।
তো বন্ধুরা, আজকে আমার খিচুড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর এখন খিচুড়ি খাওয়ার জন্য কি কি বানাবো সেটা পরে তোমাদের সাথে খাওয়ার সময় শেয়ার করবো। খিচুড়ি বানিয়ে চলে এলাম খিচুড়ি খেতে। তো দেখো এখন খিচুড়ি বাড়ছি আর খাবো। আর এই বৃষ্টির ওয়েদারে বৃষ্টি টিপটিপ করে পড়ছে, আর এই ওয়েদারে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্য কমেন্টে জানিও। তো দেখো গরম গরম খিচুড়ি, আর তার সাথে রয়েছে এই যে আলু ভাজা, আর রয়েছে এই যে ডিম ভাজা আর পাঁপড়। তো আজকে দুপুরের এই মেনু। তো চলো এখন খেয়ে নিই। তো খিচুড়িটা খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে খিচুড়িটা, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, আর গোবিন্দভোগ চালের সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে খিচুড়িটা।